মেন্টাল হেলথ আজকের দিন একটা বিশাল বিশাল প্রশ্ন। বাংলাদেশে একটা ঘটনা ঘটেছে, রেমি নামের একটা মেয়ে, রেমিলা আক্তার, সে আজকের দিনে আমাদের কাছে আর নেই। ফেসবুকে লাইভে আসলো, এসে তার দুঃখের কথাগুলি বলল। কথাটা হলো সেটা, তার যখন ছ বছর বয়স, তার বাবা দ্বিতীয় বিয়ে করে। তার মার সাথে তার বাবার লাভ ম্যারেজই হয়েছিল। তার বয়স ছয়, যদিও তার সৎমা বলে তার বয়স ছয় না, তার বয়স তখন ছিল চার। যাই হোক, চার বলেছে এবং মেয়েটা ছয় বছর বলেছে। এবং তার মা তখন অন্তঃসত্ত্বা। সেদিন হঠাৎ করে রাত্রেবেলা তার বাবা একটু দেরি করে আসে আসলো, সাধারণত তাড়াতাড়ি আসে। আসার পর মাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, জোর করে মানে কেউ ট্র্যাপে ফেলে ওনাকে বিয়ে করে দিয়েছে, মানে ওনারই কোনো ভাই। তারপর সে দ্বিতীয় স্ত্রীকে নিয়ে থাকতে শুরু করলো। তারপর মা পাথর হয়ে গেল। ভেবে দেখো, একটা অন্তঃসত্ত্বা মহিলা যদি খবর পায়, মানে তাকে ধরে তার স্বামী বলে আমি আবার একটা বিয়ে করে এনেছি, তখন সেই মহিলার কী অবস্থা হতে পারে, মনের অবস্থা। তারপর থেকে ঘরের মধ্যে অশান্তি শুরু, স্বাভাবিক। দ্বিতীয় পক্ষের বউ আসলো, মা খালি আসা যাওয়া আসা করে, কিছুদিন থাকে কিছুদিন থাকে না। তারপর মোটামুটি ধীরে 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 সেপারেশনে হয়ে গেল এবং মা অন্য একটা পরিবারে চলে গেল, মাও একটা বিয়ে করে ফেললো এবং বাবা তো বউ নিয়েই আছে। তার শৈশবটা গেল এইরকম একটা যন্ত্রণাময় শৈশব, যেখানে মা বাবার সেপারেশন, বললাম না, মা বাবা যখন সেপারেটেড হয়, মা বাবা যখন ডিভোর্স হয়, মা বাবার যখন অশান্তি হয়, যতটুকু না মা বাবা সাফার করে, এর থেকে অনেক বেশি সাফার করে ওই বাচ্চাগুলি। মা বাবার কষ্টের মানে ইসেগুলি প্রচণ্ডভাবে সাফার করে তার বাচ্চাগুলি। ব্রোকেন হাউস সবসময় বাচ্চাদের কষ্টটা বেশি হয়, এটা মা বাবা বোঝে না। ইগোর লড়াই হোক, প্রেমের টানেই হোক, শরীরের টানেই হোক, মা বাবা বোঝে না, বাচ্চাগুলিকে পুতুল বলে মনে করে। তারপর সে মেয়েটা যখন ক্লাস সেভেনে পড়লো, প্রেমে পড়লো, ছেলেটা প্রায় সময় ওর সঙ্গে ঘোরাফেরা করতো, তখন মানে ওর পিছিয়ে পিছিয়ে ঘুরতো। তখন ও ভাবলো ঠিক আছে, ফোন তো আছে, একটু কথা বলেই দেখি। কথা বললেই তো আর প্রেম বিয়ে হয়ে যায় না। কথা বলতে বলতে ভালো লাগা হয়ে গেল। ওর ভালো লাগার মূল কারণটা ছিল, ছেলেটা বলেছে আমার জীবনে আমার আম্মি আগে, মানে ওর মা আগে, দ্বিতীয় নাম্বার তোমার। শোনার পর ওর মনে হয়েছে যে ছেলেটা তার মাকে এত ভালোবাসে, তার মানে সে স্ত্রীকেও ভালোবাসবে। যে মাকে সম্মান করে সে তার স্ত্রীকেও সম্মান করবে। এই কথাটা ভাবার পর মেয়েটা আর দেরি করলো না, ছেলেটার সাথে নাকি কোর্ট ম্যারেজ করে ফেললো। বুঝলাম না চোদ্দো বছর বয়সে কী করে বাংলাদেশে কোর্ট ম্যারেজ হলো। হওয়ার পর ওরা ওদের বাড়িতেই থাকতে লাগলো, যে যার বাড়িতে। তারপর কিছুদিন পর যখন মেয়েটা ক্লাস নাইনে উঠলো, রেজিস্ট্রি সার্টিফিকেটটা নাকি ও শাশুড়ি মার হাতে পড়ে। শাশুড়ি মা ওকে দেখলো, দেখার পর পছন্দ হলো এবং বলল যে বউ হয়ে তুমি এই বাড়িতে চলে আসো।
মেয়েটা তারপর বিয়ে হলো। বিয়ের পরের দিনই বুঝলো যার হাত ধরে এই বাড়িতে এসেছে সে হাতটা ঠিক উপযুক্ত হাত না, মানে যেই বাড়িটাতেও বিয়ে করেছে সে বাড়িটা উপযুক্ত বাড়ি না, বাড়িটাতে কোথাও না কোথাও অনেক সমস্যা সে বুঝতে পেরেছিল। তারপরে ভেবেছে ভালোবাসা দিয়ে, ভালো লাগা দিয়ে কাছের মানুষগুলিকে জড়িয়ে রাখবে, আটকে রাখবে। কারণ নিজের মা বাবা ওর ছিল না, মা বাবার জায়গাটা একটা গ্যাপ ছোটোবেলাতে মায়ের ছিল। আর ওর মনে হয়েছে ওই বাড়িতে শাশুড়ি শ্বশুর প্লাস সেটা দুটো বোন আছে, দুটো বোনকেও পাবে, সাথে পাবে মা বাবাকে, ওই গ্যাপটা ফুলফিল হয়ে যাবে। কিন্তু তার সেই আশাটা পূর্ণ হলো না। বিয়ের পর থেকে শুরু হয়ে গেল অকথ্য অত্যাচার। তার মধ্যেই ও ক্লাস টেন এক্সাম পাশ করলো, তারপর শুরু হয়ে গেল প্রেশার, বাচ্চা নাও বাচ্চা নাও বাচ্চা নাও। হুম তারপরে বিয়ের তিন বছরের মাথায়, মানে ওর বিয়ের দশ বছর হয়েছে, এখন ওর চব্বিশ বছর চলছে, তিন বছরের মাথায় মেয়ে হলো। আর বাচ্চাটার বয়স এখন সাত বছর। তো সেই জায়গাতে দাঁড়ানোর পর ওর মাঝে মাঝে ওর প্রচণ্ড রাগ উঠতো, উঠতে বসতে কথা শোনাতে হতো, কিচ্ছু হলেই বলতো তোর বাপ খারাপ, তোর মা খারাপ, তোর বাপ খারাপ, তোর মা খারাপ, তুই ভালো হবি কোত্থেকে, তোর মার চরিত্র ঠিক নাই, তোর চরিত্র ঠিক থাকবে না। এই কথাগুলো নিতে পারতো না, না নিতে পেরে চিৎকার করতো, চিল্লাতো, তাতে ওকে বলতো জিনে ধরেছে, হেন করেছে। তারপর ওকে নানা রকম ঝাড়ফুঁক হলো, তারপর ডাক্তার দেখানো হলো, একটা বছর থেরাপি চললো, নানা রকম ওষুধ খাওয়ানো হলো, যাকে বলে কাউন্সিলিং, রাগের জন্য নানা রকম এক্সাইটমেন্ট যাতে না হয় তার জন্য এরকম নানা ওষুধ ছিল। কিন্তু সুন্দর কথা বলেছে, এত মেডিসিনে কি হবে যখন আসল মেডিসিনটাই পেলাম না, মনের খোরাকটাই পেলাম না, একটা হাত পেলাম না যে ধরে বলে রেমি তোমার পাশে আমি আছি। সব মেয়েরাই কিন্তু বিয়ের পরে ওই একটা হাত খোঁজে। মানুষ বলে শ্বশুরবাড়ির লোক খারাপ, ননদ খারাপ, শাশুড়ি খারাপ। অ্যাকচুয়ালি শাশুড়ি, শ্বশুর, ননদ, ভাসুর যা যত খারাপই হোক না কেন, কোনো খারাপটাকেই খারাপ লাগে না যদি কিনা ওই হাতটা পাশে থাকে। হাজব্যান্ড যদি পাশে থাকে না, ওই শাশুড়ি, শ্বশুর, ননদ, দেওর, যা ভাসুরদের খারাপটাকে আর খারাপ বলে মনে হয় না। তখন মনে হয় সমস্ত খারাপ থেকে আমি দূরে যেতে পারবো। কিন্তু যাকে ধরে, যাকে কাছে এনে, যার জন্য আমি সব ছেড়ে কাছে এসেছি, সে যদি কাছে না থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না, কোনো আপনকেই তখন আপন বলে মনে হয় না। যেটা মেয়েটার কাছে হলো, কাছের মানুষটা দূরে চলতে শুরু হয়ে গেল। এবং যেটা তো ওর সৎমা বলল, মাঝে এক দুবার ওই বাড়িতে চলেও গেছিলো, যাওয়ার পর শান্তি দেয় না, কনস্ট্যান্ট ওকে ফোন করতো, ওকে চলে যাওয়ার জন্য বলতো, নিয়ে চলে যেত। তো ওইখানে গিয়েও শান্তিও পেত না। প্লাস যেটা সৎমা খুব গর্ব করে বলল যে আমি তো সৎ মা, আমার কথা মানে ছোটো মা ডাকতো, কোনোদিনও কিছু খারাপ বলেছে না। ও খারাপ বলেনি, কারণ বলার প্রয়োজন মনে করেনি। ছোটো মাকে ও ওর এক্সিস্টেন্সই আনেনি। ওর রাগ ছিল নিজের বাপের প্রতি, রাগ ছিল নিজের মার প্রতি। অ্যাকচুয়ালি মার প্রতি কোনো রাগ ওর ছিল না, তবে হ্যাঁ মা ওর ঠিক ভালো বন্ধু হতে পারেনি। মা যদি নিজের মা যদি বন্ধু হতো তাহলে হয়তো নানা রকম সমস্যার কথাটা ওর মাকে বলতে পারতো, কিন্তু মাকেও বলতে পারেনি, কারণ মা অন্য একটা পরিবারে গিয়ে সে তার নিজের পরিবার নিয়ে ব্যস্ত। তাছাড়া মেয়েটা যখন লাভ ম্যারেজ করলো, যেটা ওর বাবা বলল, প্রথম দিকে ওর বাবা সে বিয়েটা মেনে নিতেও পারেনি, পরে ধীরে ধীরে মেনে নিয়েছে। এবং রোজ দিনই নাকি মেয়েটার ভাই, যেটা ওর বাবা বলল, ফোন করতো মেয়েটাকে, ফোন করে বলতো, বাবা নিজে ফোন না করলেও ছেলেকে দিয়ে ফোন করিয়ে মেয়ের খবরাখবর নিত। এবং কিছুদিন আগে তার জন্মদিনে মেয়েকে একটা গোল্ডের চেইন দিয়েছিল এবং সেই চেইন বিক্রি করে নাকি ছেলেটা চাকরি পেয়েছে। এটা ওর বাবার কথা, মেয়েটা কিছু এসব বলে টলে যায়নি। মেয়েটা খালি বললো আমি একটা হাত পাইনি, ওষুধ আমাকে কি ভালো করবে। কিছুদিন আগে একজন একজন লোকের একটা কথা শুনেছিলাম যে আমি এতটাই ডিপ্রেশনে ভুগছি, এতটাই ডিপ্রেসড, আমাকে দেখে দেখে ডিপ্রেশনের ওষুধগুলিও ডিপ্রেসড হয়ে গেছে। তো এটাই হচ্ছে মূল কথা, যে ওষুধগুলিও দেখে দেখে ডিপ্রেসড হয়ে যেতে পারে। তো ওর মনে হচ্ছে সেরকম, ওর কষ্ট, ওর হাহাকার, যখন ও ফেসবুক লাইভে এসে নিজেকে সরিয়ে দিতে ভাবলো পৃথিবী থেকে, সুন্দর কথা বললো যে আমি তো এই পৃথিবীতে কারোর প্রয়োজন না, আমার কেউ প্রয়োজন নেই, আমি চলে গেলে আমার হাজব্যান্ড, শ্বশুরবাড়িতে শুরু হয়ে গেছে কথা, সেপারেশনে যাও, সেপারেশনে যাও, ছাড়াছাড়ি হয়ে যাক, ওরা আর একটু বিয়ে দিতে পারবে। হ্যাঁ, এই মেয়ে যেটা মা বলল যে বিফোর সেই ওষুধটা আসার আগে আমাদের পৃথিবীতে, মানে সেই ঝড়, ওর বাবা নাকি প্রায় সময় টাকা পয়সা দিতে পারতো। তারপর ছোটো একটা দোকান, সেই দোকান থেকে এরপরে বেশি ইনকাম হতো না। তারপরে ওই মহামারীর পরে আর ওরা সেভাবে ওকে সে সাহায্য করতে পারতো না, অত বেশি টাকা দিতে পারতো না, সেটা নিয়েও নাকি অশান্তি হতো। মেয়েটা বিষয়ে সেরকম কিছু বলেনি, মেয়েটা খালি বলেছে পৃথিবীতে আমার তো কেউ নাই, মা বাবা কিছু নেই, বরং আমি চলে গেলে হয়তো আমার স্বামী সুখে থাকবে, আরেকটা বিয়ে করতে পারবে, আমার শ্বশুরবাড়ির লোক খুশি থাকবে, আরেকটা সুন্দরী বোবা এবং খুব পয়সাওয়ালা ঘরে মেয়ে আনবে। এই বোবা কথাটা বলার কারণ, যখনই ওকে অপমান করতো ও হয়তো প্রোটেস্ট করতো, আর সেই প্রোটেস্টটা হয়তো নিতে পারতো না, ওরা চিৎকার চেঁচামেচি করতো, তাতে ঝগড়া বাড়তো। এমনকি ও ছোটো ননদদেরকেও নাকি ওকে পায়ে হাত দিয়ে ধরানো হয়েছে, মানে ক্ষমা চাওয়ানো হয়েছে ওই বাড়িতে থাকার জন্য। কোনো ননদের পায়ে ধরতে যদি কোনো বৌদির লাগে, মানে ওরা ওদের ভাবি, সেই মেয়েটার কি অবস্থা হয়।
সেই মেয়েটার কী অবস্থা শুধুমাত্র সংসার করবে করবার জন্য। কারণ একটাই কথা, ও যদি সেপারেশন চলে যায়, ঠিক যেভাবে ওকে সারা জীবন সহ্য করতে লেগেছে, এই তোর মার চরিত্র খারাপ, এই তোর বাবার চরিত্র খারাপ, হ্যাঁ তুই ভালো হবি কোত্থেকে, তুই একটা বেয়াদব মেয়ে, ঠিক ওর মেয়েকেও সহ্য করতে লাগবে সেপারেশন চলে গেলে। তোর মা বাবা সেপারেশন গেছে, তোর মা বাবা সেপারেশন গেছে, তোর বাবা একটা বিয়ে করেছে, তাহলে তো আমার মেয়ে সুখে থাকতে পারবে না। বরং আমি চলে গেলে পৃথিবী থেকে হয়তো তখন মানুষ বলবে ওর ওর মা তো চলে গেছে, সেপারেশন তো হয় নাই। চলে যাওয়া অনেক বেটার সেপারেশন থাকার থেকে। তখন কেউ বলবে না এই তোর বাবার তো দুটো, তোর মার দুটো, চরিত্র খারাপ, বলতে পারবে না। আর কোনো মতে যেমন তেমন করে হলেও ছোটো থেকে হয়তো বড় হয়ে যেতে পারবে। মেয়েকে একটা সুন্দর বাণী দিয়ে কথা বলে গেছে, তুমি তোমার মামামের মতো হয়েও না, তুমি ভীতু হয়েও না, তুমি স্ট্রং হয়েও, তুমি সমাজটাকে ফেস করো, তুমি যুদ্ধ করো। আর ক্ষমাও চেয়ে গেছে যে আমি তোমার জীবনের প্রতিটি পদে থাকতে পারলাম না, তার জন্য ক্ষমা চেয়ে নিয়েছে। এবং স্বামীকে বলেছে, যান তুমি আমার ভালোবাসা ছিলে, তুমি যখন বেকার ছিলে তখন তোমার হাতটা আমি ছেড়ে চলে যাইনি, তখন তোমাকে ছেড়ে চলে যাইনি, তোমার পাশেই ছিলাম। এখন তুমি চাকরি পেয়েছো, তুমি হয়তো আরও অনেক ভালো কিছু পাবে, হুম তবে এইটুকু মনে রেখো, তুমি আমার সব ছিলে। এই কথাগুলি শোনার পর একটা মেয়ে কতটা কষ্ট পেলে কথাগুলি বলতে। যখন ও কথাগুলি বলছিল ও সাজছিল, লিপস্টিক পরছিল, কাজল দিচ্ছিল, চুড়ি পরছিল, বললো বিয়ের সময় তো সাজতে পারিনি তাই সেজেনি। শুধু তাই না, এই শাড়িটা পরে বসেছিল এটাও ওর হাজব্যান্ডের দেওয়া, ও প্রথম ভালোবাসা, ওর জানের দেওয়া। তবে একটা কথা বলে গেছে যাবার আগে, যদি ওর স্বামীর নামে কোনো কেস করা হয় বা কোনো কিছু করা হয়, কোনো কারবাই করা হয়, ওর স্বামী যেন পাল্টা কেস ওর বাবার নামে করে। কারণ জীবনটা নষ্ট হওয়ার মূল কারণ যাকে ও দিয়ে গেছে সে হচ্ছে ওর বাবা। বাবা যদি দ্বিতীয় বিয়ে না করতো তাহলে ওর মা সংসার ছেড়ে চলে যেত না। মা যদি সংসার ছেড়ে ছেড়ে চলে না যেত তাহলে বাবা মা ভাইকে নিয়ে ওর হতো একটা সুন্দর জীবন। সেখানে বিয়ের পর ওকে প্রতিনিয়ত শুনতে হতো না, এই বাবার চরিত্র খারাপ, এই তোর মার চরিত্র খারাপ, এই তুই তো খারাপ হবি, তোর রক্তের দোষ, ছোট লোকের ফ্যামিলি, এই কথাগুলি ওকে সহ্য করতে হতো না যদি না বাবা দ্বিতীয় বিয়ে করতো। ওর বাবা একটা কথা বলেছে যে এখন কেন কথাগুলি বলছে, আমার বিয়ে হয়েছে বিশ বছর আর ওর বিয়ে হয়েছে দশ বছর, মানে মেয়েটার বিয়ে হয়েছে দশ বছর আর বাবা নাকি বিয়ে করেছে বিশ বছর। আমি আগেই বলেছি মেয়েটা বলেছে ওর ছ বছর বয়সে ওর বাবা বিয়ে করেছে, কিন্তু মেয়েটা সৎমা বলেছে ও চার বছর বয়সে ওর বিয়ে হয়েছে। সেটা সৎমা কথাটা সত্যি হয় কেন বলছি, কারণ মেয়েটা বলেছে আমার বয়স চব্বিশ বছর, কারণ চোদ্দো বছরে বিয়ে হয়েছিল ওর, যদি চোদ্দো বছরে, হ্যাঁ, তো তার জন্য ও বলেছে আমার বয়স এসে চব্বিশ বছর।
বাবা বুঝতে পারেনি মেয়েটার কষ্টটা শুরু হয়েছে বিয়ের পর থেকে। ওই যে বাবা বলছে না বিশ বছর, ওই ওই প্রথম দশ বছর কষ্টটা তো মনে ছিল, ওই কষ্টটা থেকে বাঁচার জন্যই ও এমন একটা সংসারে গেছিল যেখানে ভেবেছিল ও বাবা পাবে, মা পাবে, সংসার পাবে, দুটো বোন পাবে। ওর জন্যই ও পালিয়ে বেরিয়েছিল, আরেকজনের হাত ধরেছিল। সেখানে গিয়ে যখন সুখ পেল না, তারপর হয়তো ওই বাচ্চাটা আসার পর প্রত্যেক মাই ওই বাচ্চার জন্য বাঁচতে চায়, বাচ্চার জন্য বাঁচতে চায়, কিন্তু ভেতরের ক্ষতটাকে খোঁচাতে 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 একদম ঘা করে ফেলে দিয়েছে, শেষ করে ফেলে দিয়েছে ভেতরের খোঁচাটাকে খোঁচাতে খোঁচাতে। সেখানে আমি একটা কথাই বলবো, এইভাবে আমরা মানুষকে খোঁচাই। আমি এটা আগেও বলেছি, যে যেটা করে ফেলে তার অতীতটাকে যদি বারবার বলা হয়, সুন্দর কথাও বলেছে যে আজকে আমার বাবা মা সেপারেশন হয়েছে, আমার বাবার একটা বিয়ে করেছে, আমার মার একটা বিয়ে করেছে, তো আমি তো দায়ী না, না তো আমি বাবাকে শিখিয়ে দিয়েছি, না তো আমি আমার মাকে শিখিয়ে দিয়েছি, আমি কিন্তু কাউকে শিখিয়ে দিইনি, আমি কাউকে বলে দিইনি যে তুমি এটা করো, তুমি ওটা করো। ওরা ওদের জীবনটা নিজেই ঠিক ডিসিশন নিয়েছে এবং নিজেই করেছে। তারপরও একজন নিজের বাড়ির মানুষ, মানে ওর মতো জেঠিমা টেঠিমা কেউ হবে, যে যার বাড়িতে কেন গেছিলো, খুব মানুষের বিপর্যস্ত ছিল, ওই বাড়িতে গেছিলো, যা জেঠিমা নাকি বলেছে তুই আমার কথা শুনিস না কেন, তুই এটা বেয়াদ্দব মেয়ে, ও নাকি ওনার কথাও শোনেনি শোনেনি তখন ওরা নাকি বলেছে তখন যে জেঠিমা নাকি ওকে বকাবকি করেছে, ওর জেঠিমা ও যাবার সময় বলে গেছে যে দেখো আমার বাবাও ভালো আছে, আমার মাও ভালো আছে, যে ভালো নেই তুমি ভালো নেই, কারণ তোমার হাজব্যান্ড তোমার কাছে নেই, উনি হয়তো বেঁচে আর নেই, কারণ তোমার হাজব্যান্ডই এই পাপ কাজটা করেছিল এবং তুমি আমার ছোটো মাকে নিয়ে নাচানাচি করতে, ঘোরাফেরা করতে, ওটা দেখে আমার মা খুবই কষ্ট পেত, তুমি একটা আমার মার কষ্টটা বোঝোনি। সতীনের জ্বালা যে কী জ্বালা, যে সতীন নিয়ে ঘর করে সেই বোঝে। তারপর যদি বুঝতাম সে তার মার কোনো দোষ ছিল, ছিল না, ওই যে অনেক সময় হয় যে বাচ্চা হয় না তার জন্য, বা অন্য অনেক কিছু রোগ আছে, কিছুই না। ওনার এক ছেলে এক মেয়ে থাকা সত্ত্বেও উনি হঠাৎ করে রাত্রেবেলা একদিন ওনাকে অনেককে ট্র্যাপে ফেলে বিয়ে করেছে। ট্র্যাপে ফেলে এমন বিয়ে করা করেছে যে উনি এখন পর্যন্ত সে দ্বিতীয় স্ত্রীকে নিয়েই ঘর করছে। তার মানে উনি হয়তো প্রেমে টেমে পড়ে গেছিলো বা কিছুটা হয়ে গেছিলো, তাতেই যাতে ট্র্যাপে ফেলে। এবং সেটা দেখার পরেও তার বাড়ির যারা রিলেটিভরা আছে, বাড়ির অন্যরা, তারাও মেনে নিয়েছে, মানে ওই ছোটো বউকে মেনে নিয়েছে। বাড়িতে তো আরও অন্য, যেটা বললো ওর মা সৎ মা, যে ভাসুর আছে, যা আছে, শ্বশুর শাশুড়ি ছিল, সবাই ছিল, সবাই ওই মানে একটা স্ত্রী থাকতে আরেকটা স্ত্রীকে ঘরে ঢোকানো হলো, হ্যাঁ, এবং বাকিরাও মেনে নিল, সেটা তো অনেকটাই কষ্টজনক। তো এটাই মেয়েটা বললো, সে তার জেঠিমাকেও কিছু কথা শুনিয়েছে যখন সে লাইভে এসেছিল, যে আজকে আমার সংসার ভাঙার জন্য, আমার কষ্টের জন্য, আমার জীবনটা, আমার মার জীবনটা শুধু শেষ করোনি। অবশ্যই যে মহিলা হঠাৎ করে জানতে পারবেন তার স্বামী আরেকটা বিয়ে করেছে সাডেনলি, এবং সে অন্তঃসত্ত্বা, তো তার অবস্থাটা কী হবে? তাই আমাদের আমরা মেয়েরা একটু মান সম্মান পাওয়ার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য কতটা ঘুরে বেড়াই। সেখানে এই মেয়েটাও কিন্তু ভালোবাসাটাই চেয়েছিল, ভালোবাসাটাই চেয়েছিল, সে ভালোবাসাটা পেল না, ভালোবাসাটা পেল না। আর সে ভালোবাসা না পাওয়ার জন্যই এই হাহাকার, এই হাহাকার। যাকে ভালোবেসে সে যাবার সময় বলে গেছে, আমার ভালোবাসা যেন ভালো থাকে, ভালোবাসার গায়ে যেন কোনো দাগ না লাগে, ভালোবাসাকে যেন কোনো রকম কারবাই না হয়। কারণ তার জীবনের সমস্ত ক্ষতির জন্য সে তার বাবাকে দায়ী করে গেছে। বাবার দ্বিতীয় বিয়ে এবং মার এই বিয়ের জন্য তার গায়ে চরিত্র হনন জাগ লেগেছে। এবং সবাই নাকি বলতো, তুই তো খারাপ হবি, তোর বাবা খারাপ, তোর মা খারাপ। তাই প্রত্যেকটি মা বাবাকে বলবো যে একটু ভেবে কাজ করুন, আপনার কৃতকর্মের ফল যেন আপনার সন্তান ভোগ করে না। আর যারা মানুষকে এত ভালোবাসে, প্রেমিক বা প্রেমিকা, কি করে সেই প্রেমিক বা প্রেমিকা যখন বিয়ে করে ফেলে, যখন স্বামী স্ত্রী হয়ে যায়, প্রেম উড়ে যায়, পাশেই থাকে না, তখন ভুলে যায় এই মেয়েটা আমাকে ভালোবেসেই এই বাড়িতে এসেছিল। বা যদি লাভ ম্যারেজ নাও হয়, যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয়, যে সংসার করবে বলে বা এই বাড়িতে থাকবে বলেই সে তার মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে এসেছে, এটা কেউ বোঝে না, সবাই ওই অত্যাচারে নেমে পড়ে। ঠিক যার জন্য এই মেয়েটা লাইভে এসে সব কিছু বলে পৃথিবীকে বিদায় জানিয়ে গেল। এবং এটাও চিন্তা করে যাওয়ার সময় যে আমি তো পৃথিবীতে কোনো সুখ পাইনি, আর এই ধরনের জীবন চলে গেলে পরে আমরা সবাই জানি, সব ধর্মেই আছে যে ওই পরজন্মটা খুব খারাপ যায়, কারণ তখনও তার আত্মাটা ভালো থাকে না। তো একটা কথা বলেছে যে পৃথিবীতে কোনো সুখ পাইনি, তো ওই পারে গিয়েও হয়তো সুখ পাবো না, জানা কথা সুখ পাবো না, তা সত্ত্বেও যাচ্ছি, এর জন্য যাওয়ার চেষ্টা করছি, কারণ একটাই যে আমি চলে গেলে তোকে এই পারের লোকগুলি সুখে থাকবে, হাজব্যান্ড সুখে থাকবে, আরেকটা বিয়ে করতে পারবে, মেয়ে সুখে থাকবে, কারণ মেয়েকে ভবিষ্যতে কেউ বলবে না ওই তোর মা সেপারেশনে গেছে, তোর মা অমুক হয়েছে। শ্বশুরবাড়ির লোক সুখে থাকবে যে ওদের অন্য বউ লাগে, ছেলের বউ। আর মা বাবার জীবনে তোর কোনো ভ্যালুই নাই, বাবার দ্বিতীয় স্ত্রী তার সন্তান নিয়ে সে খুশি, মাও বিয়ে করেছে, মাও তার জীবনে খুশি, মা বাবার জীবনে তার কোনো ভ্যালুই নেই। তাহলে তার আর এই পৃথিবীতে থাকা না থাকার কথা। একটা কথাই বলেছে যে এই জীবনে কোনো সুখ পাইনি, তাই পরজীবনে আমি জানি সুখ নেই, কিন্তু সেটা যে আমি ভয় পাচ্ছি না, এটাকে আমি ভয় পাচ্ছি না, অন্ততপক্ষে এইখান থেকে তো আমি চলে যেতে পারলাম। কতটা অসহায় হলে পরে এই ধরনের কথা মাত্র চব্বিশ বছর একটা ফুল, একটা ফুল যেটা কিনা ভালো করে ফোটেও নি, এরকম বলতে পারে। কি সুন্দর দেখতে মেয়েটা, এবং মেয়েটা কলেজেও ভর্তি হয়েছিল, পড়াশোনাও করছিল।
আর যখন সেসব কাজ করছিল, এসব কিছু করছিল, আশেপাশে তার লাইফটা চলছিল, তার বাড়ির লোক বা আশেপাশে কোনো লোক কেউ দেখেও নেই, কেউ বাঁচাতেও আসতে পারেনি। ভোরবেলা খবর পেয়ে তার ভাই আর তার হাজব্যান্ড গেছে, মানে লাইভ দেখার পর ভাই আর হাজব্যান্ড গেছে। তো ওই সময়টা তো পাশে কেউ ছিল না, লাইভের মধ্যে বসেই সব কিছু করে এবং বলে দিল যে যখন এই ভিডিওটা তোমরা দেখবে, ভিডিও ছিল not live, হ্যাঁ, আমি হয়তো আর কিছু থাকবো না। একটা ছোট্ট শিশুকে রেখে একটা মা কতটা অসহায় হলে পরে এরকম স্টেপ উঠাতে পারে। সুন্দর কথা বলেছে। মানসিক যন্ত্রণার ওষুধে যদি ভালো হতো হয়, তাহলে যেই মানুষগুলি আমাকে যন্ত্রণা দিচ্ছে বারবার, সেই ঘাগুলির ওষুধ কে দিতে পারবে? ঘুমের ওষুধ খেতে ঘুমানো যায়, ঘুম থেকে উঠলে পরেই যে আবার সেই কোচানো কথা, আবার সেই ঝগড়া। ও বলে আমি আর কানে এগুলো নিতে পারি না, এই গিলুটা নিতে পারে না, আমার হার্টটা এই কথাগুলো নিতে পারছে না। প্রতিনিয়ত প্রতি মুহূর্ত অত্যাচার। তখন যে স্বামী পাশে থাকতো না, জেনে শুনেই তো বিয়ে করেছিলে, সব জানতো, তারপরও বিয়ের পরে এতগুলি বছর ধরে এত অত্যাচার কেন? কথায় কথায় ওর সৎমা বলেছে পাঁচ বছরের আগেও নাকি এরকম কোনো একটা স্টেপ নেওয়ার কথা সে ভেবেছিল, তখন তাকে বাঁচানো হয়েছিল, কিন্তু এই পাঁচ বছর পরে যখন সে স্টেপটা উঠালো তখন আর বাঁচানো গেল না। সত্যি আমরা সবাই সুখের জন্য খুঁজে বেড়াই, সুখ শান্তি খুঁজে বেড়াই, কিন্তু খুঁজলে পরে সুখ শান্তি সম্মান কোনটাই হয়তো পাওয়া যায় না। চলো বাই।